পয়লা বৈশাখ।
হ্যাঁ। আমি না পয়সা।
না, ঠিক আছে, ঠিক আছে। তোমার তাহলে এটাই বাড়ি নাকি?
এটাই বাড়ি, এটাই।
ও, ঠিক আছে, ঠিক আছে।
আর বাড়িতে থাকবে না?
না, বাড়ি তোর এই দোকানটা আছে, এটা তোর চলাচল করছি। হ্যাঁ, গল্প করছি, সময় পার হয়ে যাচ্ছে।
দুইটা গল্প করছি। এটা শান্তি।
হ্যাঁ, শান্তি, হ্যাঁ।
আমি বেড়াতে।
আর বাড়ি থাকলে নানা রকম চিন্তা হলে বেকার নাকি? আবার দুইটা লোকে গল্প করবো, বাস, সময় পার হয়ে যাবে।
বাড়ি খালি হইল।
হ্যাঁ, তাহলে?
আগে তাও না গেছি না, এই লকডাউনটা হয় না, কারেন্ট টারেন্ট সব বাদ তখন।
আচ্ছা।
আর বেরাও না।
হ্যাঁ।
এখন বাড়িতে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
বাইরে তো ঘুরবা যাও না।
হ্যাঁ।
নাহলে বছর বছর ঘুরবা যাই না, বিদেশ বিদেশ দেখছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এলা আর যাও না বা।
হ্যাঁ, হ্যাঁ, এখন বয়স হয়ে যাচ্ছে না, এখন আর হ্যাঁ?
যা মন আছে? যা মন আছে।
মন আছে? আচ্ছা।
বাপ মায়ের মতন না হইলা।
ঠিকই আছে।
লকডাউন হয়ে গেল, ধরাধরি হয়ে গেল। এইখানে আর যাও।
হ্যাঁ, ঠিকই আছে। তোর তাহলে বেটা বেটি কয়টা?
বেটা নাই, এই বেটি নাই।
বেটালাই?
তিনটা পুত্র।
পুত্র।
হ্যাঁ।
সবলারে বিয়া দিয়া দিছি?
সব বিয়া দিছু, কিনেও খাচ্ছে। একলাই আমি গৌরাঙ্গ।
আচ্ছা।
প্রভুর লীলা।
হ্যাঁ। দাদু আর তুই নাকি? দাদু আছে?
ও বেটার ঠেনে খায়, এই বৈশাখ মাসে এখন মোর তিনা খাবে।
কেন রে?
ওই যে পিয়াজ দিন খাও না, মাছ।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখন এইটা মাসে খাবে আর কি।
ও।
তারপর ফের বেটার তিনা খাবে।
আচ্ছা, এই মাসটা খালি?
হ্যাঁ।
বৈশাখটা?
হ্যাঁ।
আচ্ছা।
আর মুই ফের খাও না, না, ওই এখন এইটা মাসে খাবে।
তুই কি 12 মাস নিরামিষ নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
ও, ঠিকই আছে।
ওই জন্য কয়দিন খাবে আর কি এইটা মাসে।
ও।
তারপরে ফের শেষ যাবে, তারপরে 3 দিন পর তখন তোলা খাবে।
তো তুই একলা আলাদা? এটা ফের কেমন কথা? এটা তো মুই শুনো নাই।
না, পিয়াজ
ও, আচ্ছা, আচ্ছা। ও। আচ্ছা, আচ্ছা। তাহলে ঠিক আছে।
আর ফের ওগুলা ফের প্রতিদিন আনি দিবে চাহে।
হ্যাঁ, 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 না হলে আবার মুশকিল হয়ে যাবে। আর ডবল ডবল তরকারি করবা হবে।
তোমার কি ভিনে, কুটুম যে আসলে ভিনে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
যেন মানে তেন খাবে।
না, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ। তো কি মাছ মাংস খাওয়া মানে না নাকি?
বহুদিনই ছাড়ছি।
না, ঠিক আছে। এটার তো কোনো ক্ষতি নেই, নিরামিষের কোনো ক্ষতি নেই।
এখন বেটা নাতি পুতি দেখেছে, জুয়াই দেখেছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিকই আছে। হ্যাঁ।
যা, যা।
দোকানটা তাহলে তুই চালাছিস নাকি?
সারা দিনটা থাকু।
ও, ঠিকই আছে।
চলুক দিনটা। কি করবো?
না, ঠিক আছে।
হ্যাঁ, দুই একটা লোক আছে তো গল্প করছি।
হ্যাঁ, হ্যাঁ।
কোনো সময় ঝগড়াও করছি।
না, না, ঠিক আছে।
কি করবো, বসে বসে।
হ্যাঁ।
চলবো, আমরা হাসি ঠাট্টাই আছে।
ওটা হইল 10 টাকা নাকি? তাহলে তো দোকানটা সম্বল।
হ্যাঁ, এটা সম্বল। কোনটা যাম 10 টাকা গেলে মোর হয়ে যায়। আর তো না যাবে কাপের খিলা বাস মোর কি খাইবে একটা? এটা সম্বল।
তো তুই তো এখন কটা তুই তো।
কেনে?
তুই তো, তুই তো।
10 টাকা পাবো।
না, না, তুই তো।
না।
তুই তো, তুই তো।
না, না। কেনে মুই নিম বা?
না, না, তুই তো না, তুই তো খাবো কোনো কিছু, তুই খাইস।
হ্যাঁ। এমন তুই আর একটা তুই চা খা, মুই পয়সা না নিম, তাও ভালো বা। হ্যাঁ। কেন তুই গরম করবে হবে?
হ্যাঁ, হ্যাঁ, সে তো করবে হবে।
হ্যাঁ। কেন তুই বেশি ভাই ও?
না, তোর গল্প শুনে আমি তোকে দিয়েছিলাম।
না, না, না।